আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। এই যে আমার আম্মু জানকে লইয়া সকালে এখন ঘুম থেকে উঠলাম। আমি আরও আগেই উঠছি, উঠে ফ্রেশ হয়েছি। আমার মেয়ে এখন উঠছে ঘুমের থেকে।
অবশ্যই একদিন মৃতদেরকে জীবিত করব।
তো আজকে বারে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক।
তা সবই আমি এবং যা কিছু চিহ্ন তারা রেখে যাচ্ছে তাও
এই যে আমার আম্মু এখন ব্রেকফাস্ট করবে। তুমি কি খাবা আমা?
খোলা কিতাবে লিখে
নুডলস খাবা? তুমি কি খাবা বলো? নুডলস খাবা না পরোটা খাবা? আর এই যে আপনাদের ভাবি লুঙ্গি গুছাচ্ছে। আলহামদুলিল্লাহ। এখন দেখি বাইরে যাব একটু নাস্তা নিয়ে আসতে। আমার আম্মুকে নাস্তা খাওয়াবো।
তাদেরকে
পরশু দিন হোটেলে যাই নাস্তা খাইছে। এই তো একটু ঠান্ডা লাগছিল, আমার আম্মু জানার জন্য দোয়া করিয়েন। কালকে ওষুধ এনেছি, আল্লাহ কাইলে মাইয়া দিছে। হ্যাঁ, এক সপ্তাহ ভিতরে 2 দিন ভালো থাকে, 4 দিন ঠান্ডা লাগে। আমা টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। বলো আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? টাটা দাও, টাটা দাও, টাটা দাও। আমার সোনা মা, টাটা দাও।
হইছে।
দিতে আছে দেখেন, লোশন দিতে আছে আপনাদের আপু, বেবি লোশন দিতেছে, বাচ্চার লোশন বাচ্চার মায়া দিতে আছে। আসলে লোশনটা খুব ভালো, ফ্লেভারটা অনেক সুন্দর, একটা কিউট ফ্লেভার। এই যে দেখেন ফুলে উঠে গেছে।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
টাটা দিচ্ছে দেখেন। এই যে দেখেন মুস্কানে কি চা খাচ্ছে।
চা খাচ্ছে,
দেখেন চামচটা কামড়ায় ধরে বই থাকে, চা না দিলে কি করে।
দেখি ওই ঢুকাইবা দেখি। নাও এনতে নাও, এনতে নাও, নাও চা নাও, নাও ঢোকাও, না ঢোকাও।
আম্মু।
দেখি কি করে। নাও নাও এনতে নাও, চা নাও। চা নিতে হইব না, এই যে চা। দেখ কি করে বাইরে তো। এই যে দেখেন মুস্কানের বাবা নামাজ পড়ে চলে আসছে।
সুন্দর জামা পরেছে, তা কিউট জামা পরেছে বেবি।
আর আজকে মুস্কান একটা নতুন জামা পরছে, সেই ছোটবেলার জামা।
আমা দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এই যে আমার
এটা হচ্ছে মুস্কানের খালা মুস্কানরে দিছে।
তামিম, তামিম, এই যে দেখো সবাই, আমার মুস্কান বেবিটা সুন্দর জামা,
এই যে ঘুরান, মানে আমার মা, আমার খালাতো বোন আর কি, ওরে দিছে জামাটা। দুইটা ড্রেস দিছিল, যে এখনো বড় হয় ড্রেসটা, আর একটু বড় হলে পড়তে পারো।
এখনো বড় হয়, আজকে পরে ফেলাইছি।
মামা এই
আরে নামাজ পড়ে আসলো এখন।
সুন্দর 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 দেখতে, সুন্দর সুন্দর। গাইস, রাত্র 12টা বাজে। এই যে শাক ভাজি করতেছি, লাউ শাক, সিম,
রান্না করতেছেন?
এই যে আমাদের ভাবি রান্না করতে ভাজি করতেছে। তারপরে তেলাপিয়া মাছ আনছিলাম, 2 পিস মাছ ফ্রাই করব আমরা দুজনের জন্য। আরগুলা ফ্রিজে রেখে দিছি। আজকের শাকটা না অনেক স্বাদ হবে, সেই স্বাদ।
বিসিএলা চিংড়ি,
বিচিওয়ালা সিম আর একদম লাউ, লাউ ডোগাটা একদম খুব তাজা।
নতুন আলু।
তারপর নতুন আলু। আমাদের সবাই সাথে থাকুন, দেখে দেখতে থাকুন। দেখেন ফ্রাই করতেছে, সেই কালার, জোস কালার হয়েছে।
এই সাইড ভাজা শেষ, ওই সাইড ভাজা হইলেই শেষ।
এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড উল্টে দিছে। 2 পিস মাছ আমাদের জামাইবু রয়ে যাবে, আর সাথে শাকভাজি আছে, বাস সাথেই থাকুন।
যে খেতে বসলাম দুজনে, রাত বাজে 11:50।
এই যে মাছ ফ্রাই,
মাছ ভাজা, শাক ভাজি।
আমার ওয়াইফ আবার আমার দাবিগুলো মানে, আমি যা কই তাই করে, যখন যেটা আইনে লগ লগ করে লগ লগ করে।
যে আমার মেয়ে ঘুমাই গেছে।
গাইস, এরকম গরম খাবার খাইতে খুব ইন্টারেস্ট, খুব সুস্বাদু। বিসমিল্লাহ, দারুণ। উফ গরম।